স্পিড বোট আবার চলবে ঈদের দিন সন্ধ্যার সময়। আর প্রায় লাখ লক্ষাধিক টাকার আমরা আলোকসজ্জা করব। উপরে আকাশটা, চুনারুঘাটের আকাশটাকে মিনিমাম আধা ঘন্টার জন্য পুরো আলোকিত করবো ঈদের দিন। সবাই দাওয়াত থাকলো। আমাদের এই আগের মরা নদী আর এখন আমাদের স্বপ্ন এবং ভবিষ্যৎ এই নদী। 4 দিন আমি বাড়িতে আছি, থাকবো আজকে থেকে। এই 4 দিনে আপনার বিভিন্ন বাড়ি বাড়িতে খবর নিয়ে দেখবেন, প্রায় চুনারুঘাটে 70 লক্ষ টাকার খালি ছোট ছোট ইটসলিং এর রাস্তা হইতেছে, 70 লক্ষ টাকা। এবং আমি অফিসের সাথে চ্যালেঞ্জ করছি যে আগে নাকি 70 লক্ষ টাকার কাজ করতে গিয়া 7 মাসও যাইতো না, এরপরও তো ঠিক মতো কাগজপত্র জমা হইতো না। আমি বলছি যে 4 দিন আমি বাড়ি থাকবো, 4 দিনে 70 লাখ টাকার ইনস্টলিং হবে, যার যেখানে যা দরকার সব পেয়ে যাবেন। কারণ এই কারণেই তো আপনারা এত ভোট দিয়ে আমার এমপি বানাইছেন। আমি আজকে জৈন্তা, আপনারা জানেন এদের সাথে কখনো আমরা জিততে পারি নাই, এরা এসে আজকে আমাদেরকে আবারও হারাই দেবে। এরপরেও আমরা তো কম্পিটিশনের মধ্য দিয়ে হারতে রাজি, তারপরে এরা আমাদের অতিথি। আমি দোয়া করি এদের জন্য অতিথি আর জিতে যাক। তারপরে আমাদের ছেলেরা ছেলে কথা বলবে না, এটা আমি জানি। চুনারুঘাটের ছেলেদের অবস্থা আমার জানা আছে। আমাদের ছেলেরা ছোট হইতে পারে, কিন্তু একবারে কাটল বিচির মতো কলিজা বড় শক্ত। আমি আশা করি আমরা একটা ভালো ম্যাচ আপনাদেরকে উপহার দেব। আবার ঈদের দিন রাতে আমরা প্রায় স্পিড বোট আবার চলবে ঈদের দিন সন্ধ্যার সময়। আর প্রায় লাখ লক্ষাধিক টাকার আমরা আলোকসজ্জা করব। উপরে আকাশটা, চুনারুঘাটের আকাশটাকে মিনিমাম আধা ঘন্টার জন্য পুরো আলোকিত করবো ঈদের দিন। সবাই দাওয়াত থাকলো। আমাদের এই আগের মরা নদী আর এখন আমাদের স্বপ্ন এবং ভবিষ্যৎ এই নদী। এই নদীতে আপনাদেরকে দাওয়াত দিলাম। এই নদী দিয়াই আমি কথা দিলাম আপনাদেরকে, চুনারুঘাট মাধবপুর এই মরা নদীকে জীবিত করে এই নদী দিয়ে আমরা সাগরে সাগরে যাবো। আমরা এই নদীর মধ্য দিয়ে, আপনারা মনে রাখেন, আমরা ইতিহাস বদলাবো এই নদীর মধ্য দিয়ে। আমি ভাগ্যবান যে 3 কিলোমিটার জায়গা পাইছি নদী, এটা অনেক এমপিরা পায় নাই। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন। আমরা এই যে এবার যে উপজেলার চেয়ারম্যান হয়েছেন, ভাইস চেয়ারম্যান যারা হয়েছেন আপনাদের ভোটে, আমি কথা দিচ্ছি তাদেরকে সাথে করে নিয়ে আপনাদের পাই পাই টাকার হিসাব আমরা আপনাদেরকে দিব এবং একটা টাকাও যেন নষ্ট না হয়, বরং যারা কাজ করবেন আরো কিছু টাকা খরচ করে যেন মানুষের কল্যাণে কাজ করতে পারেন। এমপি হিসাবে আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আমি এটা নিশ্চিত করবো। এটাই আমার কাজ। এখানে মাল বানানো আমার কাজ না। এমপি হিসাবে মাল বানাবো না, আর যারা 2 নম্বর তাদেরকে মাল বানাইতে আমি দিব না, এটা আমি কথা দিচ্ছি আপনাদেরকে। আপনাদেরকে খেলার দেখার আহ্বান জানাই, ভালো খেলা হবে। আর আমি আজকে খেলবো। এই এমপি হওয়ার পর শরীরের অবস্থা খুব খারাপ, অত ভালো খেলতে পারবো না, আমার এটা মাফ করেন। তাও মাঠে থাকি, মাঠে থাকলে যদি আরো কিছু উন্নতি হয়। Thank you, thank you.